তারাব পৌরসভার জনসাধারণের সমস্যার সমাধানে বৈঠক। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাব পৌরসভায় নাগরিক ভোগান্তি নিরসনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পৌর এলাকার প্রতিটি ওয়ার্ড ও গ্রামে দীর্ঘদিন ধরে চলমান রাস্তা, ড্রেনে গ্যাস সংযোগ, নিরাপদ খাবার পানি সরবরাহ সহ বিভিন্ন সমস্যার সমাধানে সাধারণ মানুষ, স্থানীয় নেতাকর্মী ও জনসাধারণের পক্ষ থেকে দাবি উত্থাপন করা হয়। বৈঠকটি অনুষ্ঠিত হয় তারাবো পৌরসভার মিটিং রুমে। এতে সভাপতিত্ব করেন জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব সাইফুল ইসলাম। এ সময় রূপগঞ্জ ও তারাবো পৌরসভার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে তাদের অভিমত ও প্রস্তাবনা তুলে ধরেন। সভায় বক্তারা বলেন, জনসাধারণের মৌলিক চাহিদা পূরণে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। বিশেষ করে রাস্তা সংস্কার, ড্রেন নির্মাণ, গ্যাস সংযোগের সমস্যার সমাধান এবং বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করার বিষয়টি তারা গুরুত্ব সহকারে উল্লেখ করেন। বৈঠক শেষে নেতৃবৃন্দ ও সাধারণ মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়। এ সময় এক ফ্রেমে বন্দী হন জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার আস্থাভাজন ও স্নেহের নেতা জাহাঙ্গীর সাউদ, যা উপস্থিতদের মাঝে বিশেষভাবে আলোচিত হয়। স্থানীয়রা আশা প্রকাশ করেন, এ বৈঠকের মাধ্যমে তারাবো পৌরসভার দীর্ঘদিনের সমস্যাগুলো দ্রুত সমাধানের পথ উন্মুক্ত হবে।